আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আর আপনাদের জন্য আজকে দেখতে পারতেছেন পাঞ্জাবি নিয়ে আসছি, কাছে নিয়ে আসো, পুঁজিকমের স্পেশাল পাঞ্জাবি। যে জিনিসটা হইছে সেটা হইতেছে রোজার ঈদের থেকে এখন কেন জানি লোকজন অনেক বেশি পাঞ্জাবি চাচ্ছে। আমরা পাঞ্জাবি তো রিভিউ দিই নেই, যা পাঞ্জাবি ছিল আমরা চিন্তা করছিলাম যে অটোমেটিক্যালি কিছু কিছু চলে যাবে, রিভিউ দিব না। তারপরে অনেকে বলছে ভাই আবার একটা রিভিউ দেন, আমাদের বেশ কিছু পাঞ্জাবি দরকার। তো আমি আপনাদেরকে রিভিউ দিচ্ছি, রিভিউ দেওয়ার জন্য দিচ্ছি। অ্যাকচুয়ালি যে জিনিসটা সেটা হইতেছে কোয়ান্টিটি খুব বেশি নাই, এবং রিভিউর পাশাপাশি যেহেতু আপনাদের জন্য পাঞ্জাবি আছে এবং পুঁজি কমের, এমনি আমরা আগে একটা ডিসকাউন্ট দিছিলাম, এখন সেই ডিসকাউন্টটাকে আমরা আবার আপনাদের সাথে কন্টিনিউ করব এবং একটা বড় ডিসকাউন্ট দিয়ে দিব, একটা প্রাইজেও ডিসকাউন্ট দিয়ে দিব। কিন্তু একটা কথা আবারও বলবো, পাঞ্জাবি যাদের লাগবে দ্রুত নেবেন, কারণ রোজার ঈদে যারা নিছেন তারা জানেন সুপার কোয়ালিটি, পাশাপাশি হইতেছে কোয়ান্টিটি এখন খুব কম আছে। কাছে নিয়ে আসো। প্রথম আছে হচ্ছে এখন যে পাঞ্জাবি, এটাকে ওকে জিগজ্যাগ ফেব্রিক্স বলে, এবং এখন এটা খুবই পপুলার ফেব্রিক্স। সেটা হচ্ছে ভিতরে সিলভার অথবা গোল্ডের একটা ই থাকে, র্যাক থাকে, এটাকে জিগজ্যাগ বলে, এবং এটা খুবই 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 পপুলার এখন এই ফেব্রিক্সটা। এটার অনেকগুলো কালার আছে, মারাত্মক ডিজাইন, ঠিক আছে। অনেক আবার বলে ভাই খুলে দেখাইলেন না, এই যে আমি খুলে দেখাই দেখেন, এবং আমার কাছে জোস লাগছে এটা। এই রেঞ্জে 6 পিস মাত্র 4500 টাকা, 6 পিস নিতে পারবেন, 6 পিসের দুইটা কালার পাবেন, সাইজ যেহেতু 1221। দেখেন এই আমরা তো এই মানে পাঞ্জাবি নিজেদের ব্র্যান্ডে করার আগে অনেক খোঁজ নিছি। এই পাঞ্জাবি আপনার 6 পিস 6000 6200 টাকার নিচে এই ফেব্রিক্সের পাঞ্জাবি ঈদের আগে বিক্রি হয় নাই। আচ্ছা কালার আছে, এগুলো বেশ কয়েকটা কালার আছে, কাছে নিয়ে আসো। এটা আপনার 6 পিস নিতে পারবেন, 12 পিস নিতে পারবেন, 18 পিস নিতে পারবেন। এটা হচ্ছে 4500 টাকা করে, ঠিক আছে, 6 পিস 4500। আচ্ছা আর যদি এটা 18 পিস নেন তাহলে 500 টাকা ডিসকাউন্ট, যদি 18 পিস নেন তাহলে 500 টাকা ডিসকাউন্ট, তাহলে আপনার হয় 13,500 টাকা আসে, তো 13,000 টাকা পড়বে। আর এইটা হচ্ছে, কাছে নিয়ে আসো, এইটা হচ্ছে দেখেন শুধু এমব্রয়ডারি না, এটা কিন্তু আপনার কাজটা দেখেন, এর ভিতরে কিন্তু যে কাজটা আছে এটা হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ কাজ এই ফেব্রিক্স, এবং এটা কিন্তু বাংলাদেশি ফেব্রিক্স এবং ওয়ান অফ the বাংলাদেশের বেস্ট ফেব্রিক্স। এবং অনেকে বুঝেই না যে এত ভালো ফেব্রিক্স এখন বাংলাদেশে হয়। জিনিসটা যেটা হয়, কাছে নিয়ে আসো ফেব্রিক্সটা, কাছ থেকে দেখুক। এই ফেব্রিক্সটা হচ্ছে মূলত আগে শুধু ইন্ডিয়াতে হতো, তো ইন্ডিয়াতে এখন সুতা এনে এই দেশেই করতেছে, এবং আপনার চমৎকার একটা ফেব্রিক্স। এবং এটার সাথে যে কাজটা, কম্পিউটারাইজ মেশিনের কাজটা, এই কাজটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 4700 টাকায়, কারণ আমরা কস্টিং প্রাইসে ছাড়তেছি। এইটাও যদি আপনি 18 পিস নেন তাহলে ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে 500 টাকা। আচ্ছা, এটার সাথে সাথে আমাদের আছে এই সুপার প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার যে কাজটা আপনারা দেখেন, এই কাজের যে কোনো প্রোডাক্ট এবং উইথ বক্স আপনার 1500-র নিচে এই বছর হোলসেল হয় নাই। কাজটা দেখেন, শুধু জাস্ট কাজটা দেখেন, অনেকে খুলে দেখাইতে হয়, সব 1 বাই 1 বোর্ড পলি করা আছে। এই একটা কালার, এই একটা কালার, আর একটা চমৎকার কালার আছে। আমার কাছে এই কালারটা সবচেয়ে জোস লাগছে। এই দুইটা কালার, এই কালার, সবগুলা কালার যারা যারা পরছে, পরে ঈদের সময় মানে দিছে, কি বলবো, এত চমৎকার লাগছে। দেখছেন? আচ্ছা, এইটা হচ্ছে ৭,৫০০ টাকা, মানে 18 পিস ৭,৫০০ টাকা। এখন এটা সরি 6 পিস হচ্ছে ৭,৫০০ টাকা উইথ বক্স। এটা আপনার বক্স ছাড়া নিতে পারবেন, সেই ক্ষেত্রে 600 টাকা লেস হবে, 6 পিসে 600 টাকা লেস হবে। আচ্ছা, এখন স্পেশাল অফারটা কি? স্পেশাল অফারটা হচ্ছে আপনি এইটা, এইটা, এইটা যদি একসাথে নেন তাহলে যে প্রাইস টোটাল আসে সেইখান থেকে 1200 টাকা ডিসকাউন্ট। মানে আপনি কি চিন্তা করেন, শুধু এইটা যদি আপনি 18 পিস নেন তাহলে 500 টাকা ডিসকাউন্ট, শুধু এইটা যদি নেন 18 পিস তাও 500 টাকা ডিসকাউন্ট, শুধু যদি এইটাও নেন 18 পিস সবগুলা কালার পাবেন 1:2 1 রেশিও করে, তাহলে আপনার 500 টাকা ডিসকাউন্ট। কিন্তু যদি আপনি সবগুলা থেকে সব স্টাইলের 6 পিস 6 পিস 6 পিস করে নেন সেই ক্ষেত্রে 1200 টাকা ডিসকাউন্ট। আমি বলে দিই, সেই ক্ষেত্রে যোগ করলে আসে 16,700, আপনি 15,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 18 পিস। এবং সেই ক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে অন্তত 2000 টাকা অ্যাডভান্স করার জন্য, বাকিটা আমরা কন্ডিশনে দিব। এবং সামনের আরও একটা ভালো ঘোষণা আছে, সেটা হচ্ছে আপনাদের জন্য আগামী এই মাসের মানে মে মাসের 20 তারিখ পর্যন্ত যারা 1 লাখ টাকার পারচেস করবে তাদের জন্য এই বক্স পাঞ্জাবিটা গিফট। আচ্ছা, এটা 1 লাখ টাকা হলে অনেকে বলবে যে ভাই বেশি হয়ে যাচ্ছে। আমরা যারা আগে পারচেস করেন, আমাদের যারা রেগুলার ক্লায়েন্ট, আপনারা যদি 60,000 টাকার পারচেস করেন তাহলে পাঞ্জাবি গিফট। আর যদি আপনারা 30,000 টাকার 30,000 করেন তাও গিফট দিব। কারণ অনেকে বলে যে ভাই আমরা তো ছোট উদ্যোক্তা, আমাদেরকে কেন গিফট দিবেন না? তো ছোট উদ্যোক্তাদের জন্য গিফট, যদি 30,000 করেন তাহলে এই পাঞ্জাবি গিফট। সুতরাং আপনাদের গিফট থাকতেছেই মে মাসের 20 তারিখ পর্যন্ত 60,000 বা 30,000 টাকার। এখন অনেকে আবার এটা বলে ভাই আমি যদি 1,20,000 করি, 1 লাখ, কারণ অনেকে তো অনেক বেশি করে, প্রতি 60,000-এ পাঞ্জাবি গিফট থাকবে। আর আপনি যদি বলেন যে না ভাই ওইটা নিব না, এইটা দিবেন আমাকে দুইটা, তাও দিব। মানে আপনি 60,000 টাকা করছেন, এটা এক পিস না নিয়ে আপনি বললেন আমাকে 2 পিস পাঞ্জাবি এটা দিয়ে দেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা রেগুলার আছেন আপনাদের জন্য আমাদের সব কিছু হাজির। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট, ইনফরমেশন এবং ট্রেনিংয়ের জন্য। ধন্যবাদ।